রেকর্ড সংখ্যক বাংলাদেশি অস্থিরতায় রয়েছেন। কুয়েতের ভিসা কি বন্ধ হয়ে গেছে? কোনো ধরনের শর্ত ছাড়াই কুয়েতে বাংলাদেশিদের ভিসা অ্যাভেলেবেল বের হওয়া শুরু হয়। এরপর রেকর্ড সংখ্যক বাংলাদেশি ভিসা সংগ্রহ করেন। সেই প্রক্রিয়াতেই চলছিল। হঠাৎ করেই মধ্যপ্রাচ্য সংকট শুরু হয়। ইসরায়েল ইরানে হামলা করে, ইরান ইসরায়েলে হামলা করে। এই পরিস্থিতিতে ভিসা প্রসেসিং প্রক্রিয়া বন্ধ করে দেয় নীতি নির্ধারকরা। প্রতিদিনই আমরা রেকর্ড সংখ্যক মানুষের ফোন, মেসেজ, হোয়াটসঅ্যাপ, বাংলাদেশ থেকে স্পেশাল রিকোয়েস্ট পাচ্ছি যে ভাই ভিসার কি হলো, কেন বন্ধ হলো, কবে খোলা হবে, আর কি খোলা হবে না, আবারও কি বাংলাদেশের উপর লাপানা শর্ত দিয়েছে, ইত্যাদি ইত্যাদি। মূল বিষয় হচ্ছে আমরা নীতি নির্ধারক বা আরও বিভিন্ন সোর্স থেকে এখন পর্যন্ত বিষয়টি ক্লিয়ার করতে পারিনি যে ভিসা কেন তারা বন্ধ করেছিল আর এটা কবে খুলবে। এটা একেবারে ক্লিয়ার যে মধ্যপ্রাচ্য সংকটের কারণে মূলত ভিসা প্রসেসিং ব্যবস্থা বন্ধ করে দেয়। আপনারা জানেন যে প্রতি মুহূর্তেই সংকট, আতঙ্ক কাজ করছিল, কখন এয়ারপোর্ট বন্ধ হয়ে যায়, কখন আবার কুয়েতে হামলা করে, কখন কি হয়ে যায়। আর এই পরিস্থিতিতে স্বাভাবিক নিয়মেই এই সকল কার্যক্রম প্রতিটি দেশই বন্ধ করে থাকে, যেমনটি করেছিল কুয়েত। তবে সেই প্রক্রিয়া শেষ হয়ে গেছে। ইরান, ইসরায়েল, আমেরিকার একটি সমাধানের রাস্তা এসেছে। তবে কূটনীতিকভাবে এখনো বিষয়টা অস্থিরতা কাটেনি। আপনারা জানেন যে প্রতি মুহূর্তেই ডোনাল্ড ট্রাম্প হুমকি দিচ্ছে ইরানকে, আবার ইরানের পক্ষ থেকেও ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে নতুন নতুন পদক্ষেপ নিচ্ছে। আর এই পরিস্থিতি ঠান্ডা হওয়া ছাড়া, এটি স্বাভাবিক একটি প্রসেসিংয়ে যাওয়া ছাড়া আমরা এটি শিওর করতে পারছি না যে এই প্রসেসিং ব্যবস্থা চালু হচ্ছে। তবে অফিসিয়ালি সোর্স, নীতি নির্ধারকদের তথ্য অনুযায়ী কোনো দেশেরই ভিসা প্রক্রিয়া বন্ধ হয়নি, স্বাভাবিকভাবে রয়েছে। শুধুমাত্র বর্তমান সময় বিবেচনা করে তারা এই প্রক্রিয়াতে কাজ করছে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? যারা টাকা জমা দিয়েছেন কোম্পানি, ব্যক্তি বিশেষের কাছে অপেক্ষা করতে হবে। যেহেতু এটা একটা সমস্যা, আর সমস্যা যখন হয় এটা সবার জন্য হয়। যখন সমস্যার সমাধান হয়ে যাবে, আবার ভিসা অ্যাভেলেবেল চালু হয়ে যাবে, তখন আপনি এই সুযোগটি নেবেন বা আপনি আপনার ভিসাটা পাবেন। তবে কুয়েতে আসার ক্ষেত্রে সকল বাংলাদেশি যারা কুয়েতের ভেতরে রয়েছেন, আপনাদেরকে আমাদের বিনীত অনুরোধ থাকবে, যারা দেশ থেকে আসবেন তাদের পক্ষে এটা যোগাযোগ বা খোঁজ খবর নেওয়া খুব একটা সম্ভব না। বর্তমান সময় কুয়েত রেকর্ড সংখ্যক নাগরিকদের নাগরিকত্ব বাতিল করছে। নাগরিকদের নাগরিকত্ব বাতিল করছে মানে বিষয়টা এমন নয় তারা ভুয়া ফেক তথ্য ইনফরমেশন দিয়ে যেটা নকল কুয়েতি সেজেছেন, মানে অরিজিনাল কুয়েতির সুযোগ সুবিধা নিচ্ছে না, তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিচ্ছে। আর যে জন্যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের প্রচলন শুরু হয়েছিল, যার ব্যাপারে আপনি অবগত রয়েছেন আপনি যদি একজন কুয়েত প্রবাসী হন। এখন আমাদের কি করতে হবে? সতর্ক থাকতে হবে। আপনি যে ব্যক্তির কাছ থেকে ভিসা নিচ্ছেন, যেই প্রতিষ্ঠানের কাছ থেকে ভিসা নিচ্ছেন, যেটা প্রাইভেট সেক্টরের ছোটখাটো কোম্পানি, ছোটখাটো ব্যক্তির ক্ষেত্রে সে কি অরিজিনাল কুয়েতি না নকল কুয়েতি? আরও সতর্ক, আরও সচেতন হলেই আপনি আপনার বিনিয়োগ যাকে ভিসা দিচ্ছেন সে কুয়েতে এসে শান্তি পাবে, না হয় এক অনাকাঙ্ক্ষিত ভবিষ্যৎ অপেক্ষা করছে।